ওং নমঃ শিবায়, জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি আশা করছি আপনারা ঈশ্বরের কৃপায় খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, এই ভিডিওটিতে আমি আপনাদের জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালের চলতি মে মাস থেকে শুরু করে জুন মাস পর্যন্ত তুলা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে, কি কি পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন, বিশেষ করে আপনারা মে মাসে আপনারা কি কি লাভ করতে পারবেন, যার প্রভাব আপনারা জুন মাসে গিয়েও লক্ষ্য করতে পারবেন, এবং কোন কোন বিষয়ে আপনাদের বিশেষ সতর্ক সাবধান হয়ে চলতে হবে, কোন কোন বিষয়ে আপনাদের মেনে চলার প্রয়োজন রয়েছে, এই সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভিডিওটির শুরুতে একটি লাইক করে জয় রাধা গোবিন্দের জয়, জয় শিবশম্ভু অবশ্যই লিখবেন। এতে মহাদেবের কৃপা আশীর্বাদে আপনারা লাভবান হতে পারবেন, সমস্ত কর্ম থেকে আপনারা লাভ করতে পারবেন এবং যত রকমের বাধা আপনাদের জীবনে চলছিল মহাদেবের আশীর্বাদে আপনারা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। বন্ধুরা, আমরা জেনে নেব আপনাদের চাকরি জীবন, আর্থিক অবস্থা, স্বাস্থ্য, পরিবার, শিক্ষাক্ষেত্র, প্রেম জীবন, পারিবারিক জীবন, ব্যবসা জীবন আপনাদের এই মে মাস তথা জুন মাসে কেমন কাটতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যদি আপনারা চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন। এতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনার নাম এবং জন্ম তারিখ এবং আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জায়গাটির নাম লিখে জানাবেন। তো চলুন বন্ধুগণ, আর বেশি বিলম্ব না করে আমরা ধাপে ধাপে মে মাস তথা জুন মাসে তুলা রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে তা জেনে নেব। প্রথমেই আমরা জেনে নেব আপনাদের চাকরি জীবন সম্পর্কে। এই মাসে তথা জুন মাসে আপনার চাকরির ক্ষেত্রে মিশ্র ফলাফল থাকবে। কেরিয়ারের দিক থেকে আপনি চাপ এবং কাজের ভার এবং আপনার চাকরি বা অবস্থানে অপ্রত্যাশিত পরিবর্তন অনুভব করবেন। আপনাকে কিছু সময়ের জন্য অন্য কোথাও কাজ করতে হতে পারে। এটি আপনাকে অনেক চাপ এবং কাজের বোঝা দেবে। এই মাসে ক্যারিয়ার সম্পর্কিত বড় সিদ্ধান্ত স্থগিত রাখা এবং ধৈর্য ধরে চেষ্টা করা ভালো। নতুন চাকরির চেষ্টাকারীদের মানুষের সাথে যোগাযোগের সময় সতর্ক থাকবে।
কারণ আপনি যোগাযোগ বা গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গেও আপনার কিছু সমস্যা চলতে পারে। তবে বন্ধুগণ, যারা এই সমস্যার মধ্যে যাচ্ছেন কিংবা এই সমস্যা আপনাদের চলতে থাকছে, সেই সমস্ত মানুষদের বলা হচ্ছে, সেই সমস্ত তুলা রাশির জাতক কিংবা জাতিকাদের বলা হচ্ছে, আপনারা অবশ্যই প্রত্যেকটি কাজকে খুব ধৈর্য সহকারে করার চেষ্টা করুন এবং চেষ্টা করবেন যাতে আপনার কোনো সহকর্মীদের সঙ্গে ঝামেলা না হয়, ঝঞ্ঝাট না হয়। সর্বদা বন্ধুত্বপূর্ণ মনোভাব রেখে কাজ করার চেষ্টা করবেন, তবেই যে কোনো ক্ষেত্রে আপনারা কাজে অগ্রগতি করতে পারবেন। এটা মনে রাখবেন, কখনো তর্ক কিংবা বিবাদ করে কিংবা মনোমালিন্য করে কোনো কাজ সম্পন্ন করা যায় না। এরপরেই আমরা জেনে নেব তুলা রাশির জাতক কিংবা জাতিকাদের আর্থিক অবস্থা মে মাসের পাশাপাশি জুন মাসে কেমন কাটবে। এই মাসটি আর্থিকভাবে কিছুটা সাধারণ থাকবে, আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য থাকবে না। আপনি অপ্রয়োজনীয় কারণে অর্থ ব্যয় করতে পারেন। বিশেষ করে এই মাস জুড়ে মঙ্গল এবং রবির যে গোচর অনুকূল না থাকার কারণে পারিবারিক বিষয় এবং স্বাস্থ্য সমস্যার কারণে বেশি অর্থ ব্যয় হবে। তবে শুক্রের গোচর কিছুটা অনুকূল থাকার কারণে অর্থ ব্যয় হওয়া সত্ত্বেও পর্যাপ্ত আয় হওয়ায় আর্থিক সমস্যা হবে না। বন্ধুগণ, সর্বদা চেষ্টা করবেন অপ্রয়োজনীয় খরচ না করার, অর্থাৎ যে জিনিসটা না কিনলে নয় সেই জিনিসটা আপনারা কিনবেন না, কোনো বাজে খরচ করবেন না, কিংবা মদ্যপান, সুরাপান এইসব ক্ষেত্রে আপনারা টাকা পয়সা নষ্ট করবেন না। নেশা আপনাদের ক্ষতি করে দিতে পারে, তাই অবশ্যই নেশা থেকে আপনারা দূরে থাকবেন। এরপরেই আমরা জেনে নেব আপনাদের স্বাস্থ্যগত দিক। আপনাদের স্বাস্থ্যগত দিক থেকে এই মাসটি আপনাদের জন্য স্বাভাবিক থাকবে। এর প্রভাব আপনারা জুন মাসেও লক্ষ্য করতে পারবেন। কাজের চাপ এবং মানসিক চাপের কারণে আপনি রক্ত ও স্নায়ুতন্ত্র সম্পর্কিত কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। এছাড়াও দ্বিতীয়ার্ধে কিডনি বা পেট সম্পর্কিত ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। যতটা সম্ভব বিশ্রাম নেওয়া এবং বেশি করে জলপান করলে এই সমস্যাগুলি কমে যাবে। যারা সুগার এবং প্রেশারজনিত সমস্যায় ভুগছেন তারা অবশ্যই নিয়ম মাফিক চলার চেষ্টা করবেন এবং সর্বদা চেষ্টা করবেন ফাস্ট ফুডকে এড়িয়ে যাওয়ার, কারণ বাইরের খাবার আপনাদের বিশেষভাবে স্বাস্থ্যের ক্ষতি করে দিতে পারে। এতে অম্বল, গ্যাস এবং বদহজম ইত্যাদি, পেট খারাপ এইসব সমস্যায় আপনারা ভুগতে পারেন। তাই সর্বদা সাবধান থাকবেন, বিশেষ করে খাদ্যের ব্যাপারে।
এরপরেই আমরা জেনে নেব আপনাদের পারিবারিক জীবন সম্পর্কে। পারিবারিক দিক থেকে এই মাসটি কিছুটা ভালো থাকবে, তবে জুন মাসের শেষ সপ্তাহের পর থেকে আপনাদের পারিবারিক জীবনে ঝামেলা সৃষ্টি হতে পারে, কারণ আপনার জীবন সঙ্গী তাদের কাজে সাফল্য লাভ করবেন এবং তাদের মধ্যে কেউ কেউ নতুন চাকরি পেতে পারেন। আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে ভালো সমর্থন পাবেন। মঙ্গলের দৃষ্টি প্রথম ভাবের ওপর থাকার কারণে কখনো কখনো অধৈর্য হওয়ার সম্ভাবনা থাকে। এই সময়ে পরিবারের সদস্য বা আত্মীয়দের সাথে বিবাদে জড়িয়ে পড়া বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। বন্ধুগণ, যারা অবিবাহিত জাতক জাতিকারা ছিলেন তাদের বিবাহের ব্যাপারে আলোচনা হতে পারে, তবে বিবাহের যোগ বর্তমান নেই বললেই চলে। জুন মাসের পরে আপনাদের বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রেম সম্পর্কে জড়িয়েছিলেন, যে সকল তুলা রাশির জাতক জাতিকাগণ, তারা প্রেমের ক্ষেত্রে বিশেষ তাদের পরিবারের মধ্যে আলোচনা বাড়তে পারে এবং বিবাহের দিকে আপনারা খুব শিগগির এগাতে পারবেন। এরপরেই আমরা জেনে নেব আপনাদের ব্যবসা ক্ষেত্র কেমন কাটবে। যারা ব্যবসায়ীরা রয়েছেন, অর্থাৎ যারা তুলা রাশির জাতক জাতিকাগণ ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ব্যবসায় সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে কিছু সমস্যা হতে পারে এবং প্রথম দুই সপ্তাহে বিক্রয় আকস্মিকভাবে হ্রাস পেতে পারে। পরে অংশীদার এবং শুভাকাঙ্ক্ষীদের সমর্থনে এটি বৃদ্ধি পাবে। সুতরাং আপনার ব্যবসার ওপর বেশি মনোযোগ দেওয়া এবং বড় পরিকল্পনায় বিনিয়োগ এড়ানো ভালো। কিন্তু যদি আপনারা অনলাইন ব্যবসা করেন তবে আপনাদের মে মাস তথা জুন মাসে আপনারা লাভের মুখ দেখতে পাবেন, আপনারা আর্থিক উন্নতি করতে সক্ষম হবেন। তবে আপনাদের পরামর্শ দেওয়া হচ্ছে ভবিষ্যৎ সঞ্চয়ের ব্যাপারে বিশেষ ভাবনা চিন্তা আপনারা করবেন। এরপরেই আমরা জেনে নেব আপনাদের শিক্ষাক্ষেত্র কেমন কাটতে চলেছে। যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা পড়াশোনার ক্ষেত্রে বিনোদনের ওপর বেশি মনোযোগ দেওয়ার কারণে কিছুটা সাধারণ সময় কাটবে। আপনার পড়াশোনায় আরও ভালো ফলাফল পেতে বেশি চেষ্টা করবেন এবং আপনার পড়াশোনায় মনোনিবেশ করুন এবং বিনোদনের জন্য কম সময় বরাদ্দ করুন। দ্বিতীয়ার্ধে রবির গোচর অনুকূল না থাকার কারণে পড়াশোনার প্রতি মনোযোগ কমে যাওয়ায় অতিরিক্ত বিরক্তি বাড়বে। এই সময় যতটা সম্ভব ধৈর্যশীল থাকলে রবির দেওয়া খারাপ প্রভাব কমবে। এই সময়ে বৃহস্পতির গোচর অনুকূল থাকার কারণে বড়দের এবং শিক্ষকদের সহায়তায় পড়াশোনায় পুনরায় মনোযোগ দিতে পারবেন, তাই সর্বদা সতর্ক থাকবেন। কোনো তৃতীয় ব্যক্তির কথায় আপনারা কান দেবেন না। বন্ধুগণ, আমি আশা করছি ভিডিওটি পেয়ে আপনারা অনেকটাই উপকৃত হলেন। যদি আপনাদের কোনো তুলা রাশির জাতক এবং জাতিকার কোনো বন্ধু বান্ধব থাকে তাহলে তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে রাখবেন।
এবং চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সর্বদা সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।